বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা Armed Police Battalion Ideal School and College Mohalchhari থেকে শিক্ষা সফরে যাচ্ছি রাঙামাটি পলওয়েল পার্ক, সুবলং ঝর্ণা এবং রাঙা রেস্টুরেন্ট। তো আমাদের যাত্রা যেন নিরাপদ হয়, আনন্দঘন হয়, এই জন্য আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের আবার সুস্থভাবে সহি সালামতে বাসায় ফিরিয়ে নিয়ে আসেন। আজকে অনেক মজা হবে, অনেক আনন্দ হবে। বন্ধুরা, আমরা রাঙামাটি এসে পৌঁছেছি। এখন আমরা রাঙামাটি থেকে একটা বোট হায়ার করেছি। সেই বোট দিয়ে আমরা এখন যাব পলওয়েল পার্ক, তারপর সেখান থেকে যাব সুবলং। ওয়াও, কি মনোমুগ্ধকর দৃশ্য! লেকের পাড় দিয়ে দেখেন কি সুন্দর দোকান, গাছের ঢিবি বলে। এখানে যেগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে দোকান, নিচে খুঁটি, উপরে ঘর। এই হচ্ছে লেক, অসম্ভব সুন্দর দৃশ্য। বোরহান স্যার, এই জায়গাটার নাম কি? বনরূপা। বন্ধুরা, আমরা বনরূপা বাজারে আসছি। বনরূপা বাজারের নিচে হচ্ছে লঞ্চ ঘাট। লঞ্চ ঘাটে কত সারি সারি নৌকা বাঁধা, বাহ, অনেক সুন্দর লাগছে। রাঙামাটি লেক।
এই যে পাথর, সম্পূর্ণ পাথর নদী। আমরা এই চলে আসছি আমাদের গন্তব্যস্থানে, সেটা আমাদের ভারতেই আসছি অবশ্যই, ত্রিপুরা রাজ্য। সেটা এই পাশ হচ্ছে আমাদের বাংলাদেশ, এই পাশ হচ্ছে ত্রিপুরা রাজ্য। মানে আমরা প্রায় এই 3 ঘন্টা জার্নি করে আমরা সেই ত্রিপুরা রাজ্য, সেই গন্তব্যস্থান চলে আসছি। দেখেন পাথর, আমরা পাথরের এত অভাব আমাদের দেশে, পাথরের অভাব আছে।
আমরা যাচ্ছি সুবলং। সুবলং যাওয়ার পথে লেকে আছি আমরা। প্রিয় বন্ধুরা, আমরা দীর্ঘ জার্নি করে, বাস জার্নি শেষ করে, বোট জার্নি শেষ করে সুবলং ঝর্ণার একেবারে কাছে চলে আসছি। আমরা এখন সুবলং ঝর্ণায় নামবো এবং নামার পর আপনাদের সাথে সেই ঝর্ণার যে প্রকৃতির অপরূপ দৃশ্য সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সাথেই থাকবেন। সুবলং ঝর্ণা রাঙামাটিতে আমরা এখন এই কিছুক্ষণের মধ্যেই আমরা নেমে যাব। Ranga hotel and restaurant, Rangamati, Kaptai লেকের মাঝখানে বড় একটা দ্বীপ, সেই দ্বীপের উপরে তৈরি হয়েছে এই রাঙা রেস্টুরেন্টটি। আমরা শিক্ষা সফরের অংশ হিসেবে সুবলং ঝর্ণা এসেছিলাম, এখন আছি আমরা রাঙাতে। এখানে আমরা দুপুরের লাঞ্চটা শেষ করব, এরপর আমরা যাব পলওয়েল পার্কে গিয়ে ওখানে আমাদের কিছু খেলাধুলার ইভেন্টস আছে, ওগুলো শেষ করব। আপনারা আমাদের সাথেই থাকুন। আর আমার ফেসবুক পেজটি আছে, সেই পেজটিকে ফলো দিন, পাশে থাকুন। এরকম তিন পার্বত্য জেলার যে সকল দর্শনীয় স্থানগুলো রয়েছে, যে সকল দর্শনীয় স্থানগুলো আছে, সেগুলো আমরা পর্যায়ক্রমে আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখব।
আজকে আমরা আসছি রাঙাতে।
আপনারাও দেখবেন ইনশাল্লাহ। তো আমার পেজের সাথেই থাকুন। ইচ্ছে হলে, ভালো লাগলে পেজটি ফলো দিতে পারেন।
লাইভে।
দাঁড়া দাঁড়া, আমি আসতেছি। না না না, জুতা খুলে ফেলছে। মেয়েটা বেশি খারাপ। আসো।
কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না। আমি এখানে দাঁড়ায় থাকতে বললাম।
না, ওদিকে যাস না, পাথর পড়লে মাথায় ব্যথা পাবে।
রেকর্ড না।
কিসের রেকর্ড?
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন আর পাশে থাকা বেল আইকনটি টিপ দিয়ে দেবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও তৈরি করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। পরবর্তীতে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।